আসসালামু আলাইকুম, ড্রোন প্লেস থেকে আমি সাফাই বলছিলাম। দীর্ঘদিনের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমাদের শোরুমে চলে আসছে কামরুল ভাই নাটোর থেকে। তো কামরুল ভাই আমাদের থেকে ডিজেআই এয়ার থ্রি এস মডেলটা পারচেস করেছে। তো ভাইয়া এর সাথে এটার সেফটির জন্য, রিমোটের সেফটির জন্য সিলিকন কেসটা নিয়েছে। তো রিমোটের গ্লাস প্রোটেক্টরের জন্য একটা গ্লাস প্রোটেক্টর গ্লাস নিয়েছে, আর একটা মেমোরি কার্ড নিয়েছে একশো আঠাশ জিবি স্যানডিস্কের, যেটা আমরা এটা লাইফ টাইম গ্যারান্টি দিয়ে থাকছি। কোনো রকম প্রবলেম ফেস করলে এটা আমরা রিটার্ন করে IT new SD card দিয়ে থাকি। তো আসেন আমরা কথা বলি, সাথে সাথে এটা আনবক্স করে ফেলি। আচ্ছা, এটা হলো ডিজেআই এয়ার থ্রি এস। এটার একটা বিশেষত্ব হলো এটা রাতেও সেন্সর কাজ করে। এটাতে রাডার সেন্সরটা দেওয়া আছে। এটা আপনার খুব অন্ধকারও এই সেন্সরটা খুব ভালোভাবে কাজ করে। খুব বড় একটা সেন্সর ইউজ করা হয়েছে এটাতে। আর আমরা বক্সটা ওপেন করলে প্রথমে ক্যারি ব্যাগ পেয়ে যাবো একটা। প্রথমে একটা ক্যারি ব্যাগ দেখা যাচ্ছে, এই ক্যারি ব্যাগটা থাকছে এর সাথে। আর আপনাদের রেকমেন্ড থাকলে আমাদের কাছে আরও এর থেকে ভালো প্রিমিয়াম ব্যাগ আছে, আমরা ওইগুলো আপনারা চাইলে আমাদের থেকে পারচেস করতে পারেন। তো আমরা ক্যারি ব্যাগটা ওপেন করি। ক্যারি ব্যাগটা ওপেন করার সাথে সাথে আমরা প্রোপেলার পাচ্ছি। এটার সাথে আটটা প্রোপেলার দেওয়া থাকে, চারটা হলো ড্রোনের সাথে সেট হয়ে যাবে আর চারটে এক্সট্রা থাকবে। যদি কোনো কারণে আপনার প্রোপেলার চেঞ্জ করতে হয়, এর মাঝখান দিয়ে আপনি বাকি প্রোপেলারগুলো চেঞ্জ করতে পারবেন। এটা হলো এন্টি ফিল্টার। এটা যদি আপনি আলাদাভাবে পারচেস করতে যান, সেক্ষেত্রে আপনার অ্যারাউন্ড বিশ হাজার টাকা এই তিনটে এন্টি ফিল্টার কেনার ক্ষেত্রে চলে যাবে, যেটা আপনি ডিজেআই এয়ার থ্রি এস মডেলের সাথে একদম ফ্রি পেয়ে যাচ্ছেন। আর এ হলো আপনার রিমোট, এটা হলো আপনার ব্যাটারিটা। ব্যাটারি হাফ দেওয়া আছে, তিনটা ব্যাটারি থাকে সাথে, প্রত্যেকটা ব্যাটারি পঁয়তাল্লিশ মিনিট করে ব্যাটারি ব্যাকআপ দেবে। এটা হলো ব্যাটারি, আর প্রত্যেকটা ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন পঁয়তাল্লিশ মিনিট করে। আর এটা ব্যাটারি সিস্টেম খোলা সিস্টেমটা হলো এখান থেকে লকটা ওপেন করতে হবে, দেন এখান থেকে খুলে ফেলতে হবে। তো ব্যাটারিটা রাখলাম। এটা হলো আপনার রিমোটটা, যেটা হলো D J I R C two remote, display connected, যেটা ডিসপ্লেতে আপনি ভিডিওটা আপনি দেখতে পারবেন। এটা হলো ডিজে রিমোটটা। আর এই হলো আমাদের মেইন ডিভাইসটা, এটা হলো আমাদের মেইন ডিভাইস। তো আমরা এগুলো সব পাশে রাখি। ভাইয়াকে এটা আমরা আনবক্স করলাম, এখন এটা চেক করে ভাইয়াকে ফ্লাইং করে সব কিছু কমপ্লিট করে ভাইকে এটা ডেলিভারি করে দিব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ড্রোন প্লেসের সাথে থাকবেন।